প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। তো এখনো গলা একটু খসখস আছে, ঠান্ডা আছে, তারপর এমনিতেই ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আইমানের আসলে অনেক অসুস্থ, আপনারা তো জানেন। তো আইমানকে নিয়ে আজকে আসলে এক্সাম দিতে নিয়েছি, মেডিকেলে এক্সাম দিয়েছে, প্লাটিলেট একদম 60-এ নেমে গেছে, 60,000-এ নেমে গেছে। সবাই আইমানের জন্য দোয়া করবেন। তো রাত ধরে অনেক সেবা শুশ্রূষা করে তারপর এটা সেটা খাইতে তো চায় না, এটা সেটা খাওয়াই, তারপরে সকালবেলা ধরাধরি করে নিয়ে টিচারের কাছে অ্যাপ্লিকেশন করলাম, অ্যাপ্লিকেশন করে তারপর ওইখানে অ্যাপ্লিকেশন জমা দিয়ে পরীক্ষায় বসালাম। মেডিকেলে বসে পরীক্ষা দিয়েছে, শুয়ে পরীক্ষা দিয়েছে। তো আইমানের জন্য সবাই দোয়া করবেন, কেননা ফাইনাল এক্সাম, সেই জন্য পরীক্ষাটা দেয়াইছি। আর আজকে সোমবার, এত দৌড়াদৌড়ি করে আমি রোজাটা রেখেছি। এই রোজাটা রেখেছি আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে জন্মদিন এবং ওফাত দিবস। এ সোমবারে উনি শুকরিয়া স্বরূপ রোজা রাখতেন। তো সেই শুকরিয়া স্বরূপ উনি যেহেতু রোজা রাখতেন, আমিও শুকরিয়া স্বরূপ রোজা রেখেছি। এবং এই উসুলের জন্য আমার ছেলে আহমদ সাদ আইমান মিয়া আর আইমিনা সারোয়া ছেলে আমাদের সারোয়াকে আল্লাহ নেক হায়াত দান করে, সুস্থতা দান করে, মাকে সুস্থতা দান করে, এই জন্য এই রোজা রেখেছি। বিশেষ করে আইমানকে যেন দ্রুত আল্লাহ সুস্থ করে দেন, আল্লাহ আমার ছেলেদেরকে সুস্থ করে দেন। আপনারা দোয়া করবেন সবাই। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে রোজা রেখে আমি ইফতার ডিনার একসাথে করে ফেলবো। আলাইনা রয়েছে, আলাইনা এখন সুস্থ আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। তো আমি এখন আমার ইফতার এবং ডিনার একসাথে শেয়ার করব। তো প্রিয় দর্শক বন্ধুরা, প্রথমে আমি খাবো apple cider vinegar with the mother. এখানে 1 চা চামচ apple cider vinegar with the mother রয়েছে, একটু আদা রস, একটু লেবু রস আর কুসুম গরম পানি রয়েছে। তো এটা আমি খেয়ে নিব। এটা খেলে আমাদের শরীরে গুড প্রোবায়োটিক প্রবেশ করবে এবং অপকারী ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলবে। আর হচ্ছে এটা খেলে গ্যাসের কোনো ওষুধ খেতে হবে না। এটা খেলে আমাদের যে আমরা খাবারগুলা খাই এটার জন্য ডাইজেস্ট গুলা খুব ধীরগতিতে হবে, তখন আমাদের লিভারে কোনো প্রকারের এফেক্ট করবে না। তো এটা আমরা কন্টিনিউ করছি, আমি এটা কন্টিনিউ করে আমি এটা খাই। তো প্রিয় দর্শক বন্ধুরা, যে আমি এরপরে আমি খাবো হচ্ছে এখানে গিয়ে বাজার দুটো ডিম, পেঁয়াজ মরিচ দিয়ে ঘি দিয়ে দুটো ডিম ভেজেছে, তো সেটা খাবো। এটা খেলে বাফারিং হবে, বাফারিং হয়ে আমাদের শরীরের যে চর্বিগুলো আছে চর্বিগুলো দ্রুত গলবে। তো আমি বাজারটা খাই, আপনারা চাইলে এটাকে পোস্ট করে অমলেট করে কুসুমটা কাঁচা রেখে সাদা অংশ যেন কুক হয়ে যায় সেরকম খেলে আরো বেশি ভালো। তো আমি মেনটেনিং এ আছি, সেজন্য আমি এটা খাই। এরপরে এটা খাওয়ার পরে আমি খাবো হচ্ছে যে আপনাদের আপু যে ফাইবার সমৃদ্ধ যে লাল আটা রয়েছে, অস্ট্রেলিয়ান লাল আটা, এই লাল আটার পরোটা করেছে ঘি দিয়ে, সেটা খাবো। এটা খাবো হচ্ছে আমি চিকেনের ঝোল দিয়ে, দেখা যাচ্ছে চিকেনের ঝোল দিয়ে, তারপর হচ্ছে চিকেনের ঝোল দিয়ে আমি এটা খাবো। এটা সাথে রয়েছে আমার ভেজিটেবল হিসাবে এই যে দেখতে পাচ্ছেন ভেজিটেবল হিসাবে মূলা দিয়ে, বেগুন দিয়ে, শুটকি দিয়ে ঝোল করেছে, সেটা খাবো। এটা চুরি শুটকি দিয়ে করেছে। এরপরে এখানে শুটকির ঝাল করেছে মাছ দিয়ে একদম বুড়া বুড়া করে, তো এটা আমি খাবো। তো এই হচ্ছে আমার আজকের ইফতার এবং ডিনার আইটেম। এই ইফতার এবং ডিনার আইটেমটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা সবাই কমেন্টসে জানাবে। আর তোমরা অবশ্যই ভালো লাগছে এটা কমেন্টসে জানাচ্ছ, এই জন্য আমার খুব ভালো লাগতেছে। আর তোমরা কমেন্টস করছো যে ব্লগগুলো দিয়ে তোমরা উপকৃত হচ্ছে, তাও আমার খুব ভালো লাগছে। আর এই ব্লগগুলো অবশ্যই তোমাদের স্বজনদের মাঝে শেয়ার করে দিবে, আর বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিবে, যাতে সবাই উপকৃত হতে পারে। তো আমি যারা ইউটিউব থেকে দেখছো, আলাইনামা এদিকে আসো, ওইদিকে যাও, ওইদিকে যাও, বন্ধ। আর যারা ইউটিউব থেকে, যারা বন্ধ করবে, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার ফেসবুক থেকে অবশ্যই ফলো রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।